Hello friends, welcome to my health and tasty recipe চ্যানেলে। তো আজকে নিয়ে চলে এসেছি সুজির তৈরি গোলাপ জামুন। দোকানের মতো পারফেক্টলি হয়েছে নরম তুলতুলে স্পঞ্জি গোলাপ জামুন। সাইজও কিন্তু অনেকটা বড় বড় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছে এরকম গোলাপ জামুন। তো বাড়িতে বসেই তোমরা বানিয়ে নিতে পারবে স্পঞ্জি গোলাপ জামুন, তার জন্য কিন্তু আর তোমাদের দোকানে যেতে হবে না। কিভাবে তৈরি করলাম এত সুন্দর স্পঞ্জি গোলাপ জামুন, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, দয়া করে কিন্তু কেউ স্কিপ করে যেও না। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো রেসিপিটা শুরু করে দিই। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি মাখিয়ে নিয়েছি। আমি একটা বাটি মাপ করে এখানে সমস্ত উপকরণগুলো দেব। এই বাটির দু বাটি দুধ আমি এখানে ব্যবহার করেছি। আমি এখানে প্যাকেটে দুধ দিয়েছি, চাইলে তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো। আমি কিছু এলাচের দানা ছড়িয়ে দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট আসবে। দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এখন দুধের মধ্যে দিয়ে দেবো যে বাটি মাপের আমি দুধ দিয়েছি সেই বাটির এক বাটি সুজি। সুজিটা দেওয়ার সময় মাথায় রাখতে হবে, একটা হাত দিয়ে সুজি দিতে হবে, অন্য হাত দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে মাঝখানে ডেলা না পেকে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে কাজটা কিন্তু করতে হবে। সুজিটা আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সুজিটা যখন একটু থকথকে হয়ে যাবে আমি সুজিটাকে কিন্তু নামিয়ে নেব। আমার সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে এখন আমি সুজিটা নামিয়ে নেব। সুজিটাকে এখন আমি মাখতে শুরু করে দিয়েছি। একটু ঠান্ডা হওয়া অবস্থাতে এটা মাখতে হবে, বেশি একটা ঠান্ডা করলেও আবার চলবে না, উষ্ণ গরম অবস্থাতে এটা করতে হবে। নামানো অবস্থায় যে পরিমাণে গরম থাকে তার থেকে কিছুটা ঠান্ডা হলেই চলবে। এবার ভালো মতো হাত দিয়ে ঠেসে কিন্তু সুজিটাকে আমি মেখে নিচ্ছি। ভালো মতো সুজিটা মাখতে হবে। সুজির মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে আমি ময়দা। এর থেকে বেশি ময়দা আমি ব্যবহার করব না। 2 চামচ ময়দা আমি দিয়েছি। এখন আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 বাটি সমান জল দিয়েছি আর দিয়ে দেবো 1 বাটি সমান মিছরি। মিছরি দিয়ে আজকে আমি শিরাটা বানাবো। খুব সুন্দর হবে শিরাটা। চিনি দিয়েও বানানো যায়, চাইলে তোমরা চিনি দিয়েও এটা বানাতে পারো। দিয়ে দিচ্ছি 2-3টে এলাচ, মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। এখন ভালো মতো গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো মতো জাল দিয়ে নেব। খুব সামান্য একটু আমি ফুড কালার দিয়েছি।
চাইলে তোমরা ফুড কালারটা স্কিপ করেও যেতে পারো। ফুড কালারটা দিয়েছি যাতে গোলাপ জামুনের ভেতরের রঙটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখো একটু চিটচিটে ভাব যখনই চলে আসবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন ফিরে যাচ্ছি আবার সুজিতে। সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে বেকিং সোডা, যেটাকে আমরা মিঠা সোডাও বলে থাকি। সোডা দেওয়ার পর ভালো মতো আরেকটু মেখে নিচ্ছি। দু হাতের তালুতে ভালো মতো ঘি মাখিয়ে নিয়ে এখান থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। বল তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে বলগুলো ফেটে না যায়। বলগুলো যদি ফেটে যায় তাহলে কিন্তু আরও একবার এটা ভালো মতো মেখে নিতে হবে 10 থেকে 15 মিনিট। তারপরে কিন্তু এখান থেকে আবার বল তৈরি করতে হবে। বল যদি ফেটে যায় তাহলে মনে হবে যে এটা মাখা এখনও পুরোপুরিভাবে সঠিক হয়নি। আমি এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। চাইলে তোমরা এইভাবে লেচিটা কেটে নিলে একই সমান হবে সমস্ত বল। তবে আমি এখানে দুরকম সাইজের করেছি, একটু ছোট আর একটু বড় সাইজের করেছি। এইভাবে কিন্তু সমস্ত বলগুলো তৈরি করে নিতে হবে। বলগুলো যদি মাঝখান থেকে ক্র্যাক না ধরে যায় তাহলে ভাববে একদম সঠিক হয়েছে এটার মাখা, সুজি মাখাটা। আর যদি ক্র্যাক ধরে যায় তাহলে কিন্তু আরও একবার ভালো মতো মেখে নিতে হবে 10 থেকে 15 মিনিট। এইভাবে কিন্তু গোলাপ জামুনগুলো আমি সবগুলো তৈরি করে নিলাম। সমস্ত গোলাপ জামুনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নাও সুজি তৈরি গোলাপ জামুন। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব অল্প গরম অবস্থাতেই কিন্তু গোলাপ জামুনগুলো ছাড়তে হবে। আর গোলাপ জামুনগুলো ছাড়ার সময় মাথায় রাখতে হবে যাতে ফেটে না যায়। গরম জলে যদি গোলাপ জামুনগুলো ফেটে যায় দেওয়া মাত্রই, তাহলে কিন্তু সুজিটা আমাদের ঠিকঠাক মতো মাখা হয়নি। তো আমার কিন্তু একটা গোলাপ জামুনও ভাঙেনি। আমি এইভাবে কড়াইটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তার আগে আরও 3-4টে গোলাপ জামুন আমি তৈরি করে নিয়েছিলাম। বাকি গোলাপ জামুনগুলো ভাজা হচ্ছে। এইভাবে ভাজা হয়ে গেলে একটা পিঠ নিজে নিজেই ছেড়ে যাবে। তো এইভাবে গোলাপ জামুনগুলো তৈরি করে নিয়ে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি শিরার মধ্যে ডুবিয়ে দেবো। যদি কেউ হালকা ভাজতে চাও একটু হালকা ভাজতে পারো, আবার যদি বেশি কালো করে ভাজতে চাও সেটাও করতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করছে। এইভাবে সারা রাত রসে চুবানোর পর গোলাপ জামুনগুলো কিন্তু বেশ অনেকটা বড় বড় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ রসালো নরম তুলতুলে হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও, বেশি বেশি করে শেয়ার করে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী রেসিপিতে। আজকের মতো টাটা।